এসআইআর নিয়ে কি বলবেন?
শাসক দলের আতঙ্কে থাকার কারণটা কি তাদেরকে জিজ্ঞেস করুন। কারণটা হচ্ছে এই যে এতদিন যে ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার দিয়ে যে ভোট করাতো আর ভোটে জিতত, সেসবগুলো এসআইআর হয়ে গেলে সব একদম ভেনিশ হয়ে যাবে। আর সেই কারণে তারা এত আতঙ্কিত আছে। দেখুন, রোহিঙ্গা এবং বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স দিয়ে ভোট করানো যায় না। এরা এক কোটির উপরে এরকম ভোটারকে এখানে নথিভুক্ত করিয়ে রেখেছে। অনেকজনের মা বাবা আত্মীয় স্বজন মারা গেছে, তাদেরও নাম রেখেছে। অনেকজন অন্য রাজ্যে চলে গেছে, অন্য রাজ্যে ভোটার লিস্টে নাম আছে, তাদেরও ভোটার লিস্টে এরা নাম রেখে রেখেছে। এবং সেই সব ভোটগুলো তারা তাদের সরকারি তন্ত্রের প্রভাব খাটিয়ে ভোটের দিনে ভোট করিয়ে দেয়। আর তার কারণেই যেখানে না জেতার কথা সেখানেও জিতে যায়। আর সেই আতঙ্কে আছে এসআইআর হয়ে গেলে তৃণমূল কংগ্রেস বিপক্ষে থাকবে কিনা, এরকম একটা পরিস্থিতিতে চলে এসেছে। তাদেরকে আমরাও চাইবো সসম্মানে বিপক্ষেই থাকুক, আমরা চাইবো না কি তারা বিপক্ষে থাকুক না, সসম্মানে বিপক্ষে থাকুক। এবং জন জনগণও চাইছে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি সসম্মানে বিপক্ষে চলে যাবে। তো সেইটার আতঙ্কেই এসআইআর বিরোধ।
পাশাপাশি আরেকটা প্রশ্ন করব স্যার, যে এই যে অযোগ্য যাদের নিয়ে নাম প্রকাশ হলো, সেখানে দেখা গেল যে তৃণমূলের পাশাপাশি বিজেপিরও বেশ কিছু রয়েছেন, কি বলবেন?
বিজেপির কার আছে বলুন?
কয়েকজনের পাওয়া গেছে নাম।
আপনি না এরকম আন্দাজেই বললে তো হবে না। তৃণমূল করতো, তৃণমূলের তখন সরকার, তৃণমূলের নেতারা পয়সা নিয়েছে, তৃণমূলের নেতারা চাকরি দিয়েছে, তৃণমূলের নেতার বৌমা হচ্ছে, তৃণমূলের নেতার ভাই হচ্ছে। আপনি দেখেন না আমার কোন আত্মীয়টার আছে, একটা দেখান। আমি ভারতীয় জনতা পার্টি করি, আমার কারো যদি দেখান, আমি ডিক্লারেশন দিচ্ছি, কারো যদি একটাও নাম আমার কোনো কোথাও কিছু পেয়ে পেয়ে যান তো আমি তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। বিজেপির পাবেন না। ওরা এখন এত আতঙ্কিত আছে, তার কারণে এইসব কথাগুলো বলছে। ভাই, কোন বিধায়কের বৌমার নাম পাওয়া যাচ্ছে, একজন প্রাক্তন ব্লক সভাপতির নাম পাওয়া গেছে, কারো আপনার মেয়ের নাম পাওয়া গেছে। প্রথম তো আপনার ওই উত্তরবঙ্গের কি অধিকারী, নাম ভুলে যাচ্ছি আমি, কোনো একজন মন্ত্রী ছিল, তার মেয়ে অঙ্কিতা অধিকারী, তার থেকে শুরু হয়েছিল। এটা কারা? ওকে বিজেপি করতো নাকি? কি আছে? সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, এসএসসি বোর্ড তাদের লোক দ্বারা পরিচালিত, তারা টাকা নিয়েছে এবং অযোগ্য মানে মহা অযোগ্য, শূন্যের থেকেও কম নম্বর পাওয়া লোক শিক্ষক হয়ে গেছে, শিক্ষিকা হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই মানে পশ্চিমবাংলার কী দুরবস্থা করে রেখেছে। আমার মনে হয় শুধুমাত্র যারা অযোগ্য হিসাবে চাকরি মানে বাতিল হয়েছে তারা শুধু পানিশমেন্ট পেলে হবে না, যারা এটা করিয়েছে, যারা এটা ঘটিয়েছে, যারা টাকা নিয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন হওয়া উচিত, তাদেরকে জেলে পড়া উচিত।
Thank you sir.
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।